আগে মুক্তিযুদ্ধ মানেন, তারপরে বলেন আমি কোরআনের শাসন কায়েম করব।
বিএনপির সঙ্গে জামাতের সম্পর্কটা ঐতিহাসিক, নানান কারণে ঐতিহাসিক, আপনিও জানেন, আমি জানি, সবাই জানে। মানে তারা ওই যে তারেক রহমান নিজে বলেছিলেন জামাত হচ্ছে কি তাদের যমজ ভাই, তাই না? সো এখন কি জামাতের সঙ্গে এই প্রথম আমরা দেখলাম যে জামাতের জামাতের বিরুদ্ধে বিএনপির সবাই স্লোগান তুলছে, তো এটার এটার এটা কি দীর্ঘস্থায়ী হবে? কিন্তু বিভিন্ন সময় আবার তারা কি আসল শত্রুকে চিনতে পারবে, নাকি অনেকে আবার এখানে বিভিন্ন জন মন্তব্য করছে যে জামাত এবং বিএনপির সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর মতো ঝগড়াঝাটি লাগে, ভোটের রাজনীতিতে তো আবার তারা জোটবদ্ধ হয়ে যায়।
আমি আপনাকে খুব ক্লিয়ারলি বলি, বিএনপি, আমার ধারণা, আমি বিএনপির ভিতরে থেকে যতটুকু ফিল করি, যদিও আমি বিএনপির সাংগঠনিক শক্তির ভিতরে অতটা না, কিন্তু বিএনপির নেতা কর্মীদের এবং যুব শক্তি এবং ছাত্র শক্তিকে আমি যতটুকু চিনেছি এবং তাদের যে তাদের যে বক্তব্য আমি পাই থ্রু ইউটিউব, থ্রু তো মেসেজ, আপনি চিন্তাই করতে পারবেন না। আর কালকে পরশু তার আগের দিন এবং প্রতিদিন প্রায় বিএনপির যুবক ছাত্রদের সঙ্গে আমার দেখা, কেউ না কারোর সঙ্গে দেখা, এবং প্রত্যেকেই আমাকে ধরে বলে আপনি যা করতেছেন এটাই ঠিক আছে। আমি তো বললাম যে জামাত যদিও বিএনপির ভিতরের মধ্যে অনেক বেশি পলিউটেড করছে, অনেক বেশি, গত ওই দুই হাজার এক সনের পর থেকে অনেক বেশি জামাত আওয়ামী লীগের ভিতরে ঢুকে নাই, ঢুকছে কিনা বলেন। এই যে আজকে সার্জিস আলম, এই যে সাপের বাচ্চাগুলা, এরা কি? এরা দুইটা বক্তৃতা আজকে আমি শুনতেছিলাম বঙ্গবন্ধু সম্পর্কে, সার্জিস আগে কি বক্তৃতা করছে আর এখন কি করছে, আপনারা তো শুনেন নিশ্চয়ই। সাপ। এবং এরা হলো রিয়েলি জামা, এরা হলো জামাতের ডালপালা। এদের কি এনসিপি বলে তো লাভ নাই, এদের সৃষ্টি তো হচ্ছে ওখান থেকে, জামাত থেকে এদের সৃষ্টি। হাসনাত বলেন, ও বলেন, এরা তো ছাত্রলীগের ভিতরে ঢুকে বসেছিল, বিএনপির ভিতরে নাই, এটা কে বলবে? আমি তো উদাহরণ দেখাইলাম, ঝালকাঠি একটাকে যে নমিনেশন নিছে কি ডক্টর ফক্টর রাজাকারের আল বদরের বাচ্চাগুলা, এগুলা তো বিএনপি করছে, কইছে আমি বিএনপির নেতা। কাজেই একটা বিএনপি কে কিছু বিভ্রান্ত করতে পারছে এবং হয়তো বা আগামী দিনে করবে, কিন্তু আমি খুব ক্লিয়ারলি বলতে চাই, আপনার প্রশ্নের টোটাল উত্তর না দিয়ে বলতে চাই, আজকে আওয়ামী লীগ এই দেশে নাই, রাজনৈতিকভাবে নাই, আমি কথাটা বললাম। আদর্শগতভাবে ওই যে আমি বলি যে বাঙালির রাজনীতি, বাঙালি যতদিন থাকবে আওয়ামী লীগের ওটা থাকে আদর্শিক রাজনীতি, এটা পরের ব্যাপার। ওই যে আমি আরো বলি, আপনিও আমার প্রতি, আপনারা হয়তো বা রাগ করেন যে আওয়ামী লীগের আ লেখতে দশ বছর লাগবে, সাংগঠনিক ভাবে আমি বলছি। ইভেন ইলেকশনে আইলেও আওয়ামী লীগের যে বড় বড় নেতারা, এরা কিন্তু মানুষের কাছে গিয়া বলতে পারবে না যে আমারে ভোট দেন।
কারণ তারা যা করছে মানুষ পছন্দ করে নাই বা মানুষ তাদেরকে দেখতে পারবে না। আমি এই কথাটা বলছি, আওয়ামী লীগ বেশ কিছুদিন রাজনীতি থেকে, অ্যাক্টিভ politics থেকে বাংলাদেশে অনুপস্থিত থাকবে। সেইখানে জামাত, আলবদর, রাজাকার, মোল্লা, মৌলবীরা এবং স্বাধীনতা বিরোধী শক্তি, এইসব এনসিপি টেনসিপি মিলে টিলে এরা স্বাধীন একাত্তরের বিরুদ্ধে স্ট্যান্ড নিচ্ছে। একাত্তর নাই, এখন একাত্তর কে বলবে? বিএনপি যদি না বলে যে না আমার একাত্তর, আমি আমার দলে কালকে দেখলাম এই কথাটা আসতেছে না, বিএনপি যদি না বলে যে না একাত্তরে আমাদের নেতা এবং আমাদের দলের অনেকেই এখনো জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল আছে, বিএনপিতে অনেক মুক্তিযোদ্ধা আছে, গত দশ বছর যাবত আমি মুক্তিযোদ্ধা দলের প্রত্যেকটা মিটিং এ যাই, অনেক মুক্তিযোদ্ধা বাংলাদেশ, তারা কিন্তু এইসবের সাথে নাই, তারা কিন্তু একাত্তরের সাথে। কাজে বিএনপি যদি একাত্তরের জায়গাটাতে যদি নিজে না দাঁড়ায়, এইখানে যেমন পৃথিবীতে কোনো কিছুই গ্যাপ থাকে না, এই গ্যাপটা পূরণ করার জন্য, মুক্তিযুদ্ধের গ্যাপটা পূরণ করার জন্য আর একটা শক্তি এখানে আসবে। আমি কথাটা খুব ক্লিয়ারলি বলে দিলাম। আমারে বলে যে ফজলুর রহমান এইসব কথা কই না, আমি বিভ্রান্ত করি না, আমি যেহেতু ভবিষ্যৎ দেখি কথাগুলা বলে দেই। আমি যেগুলা কথাগুলো ছয় মাস আগে বলছিলাম, এখন সব নিয়ে বাংলাদেশে এই কথাগুলাই বল, সব সব দল একই কথা। আমি ফজলুর, যারা আমাকে বলতো ফজলুর রহমান আগে আগে বিভ্রান্তিকর কথা বলে, এটাই সত্য যে আমি যা বলতাম ছয় মাস পরে সবাই এখন তা বলতেছে। এবং আগামীতে আমি বলছি, বিএনপি যদি না বলে যে আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং মুক্তিযুদ্ধের পক্ষেই আমরা অনেকগুলা কাজ কিন্তু বিএনপি করছে মুক্তিযুদ্ধের পক্ষে, বিএনপি না থাকলে কিন্তু ওই যে আলী রিয়াজ বলছিল বা উত্তরের সংবিধানটাকে ডিল মারে ফালাই দিব, ফালাই দিত, কিন্তু বিএনপি কিন্তু এটা করতে দেয় নাই। এমনকি বিএনপির প্রতি কৃতজ্ঞতা
ফজলু ভাই, ফজলু ভাই, বিএনপির এই যে আজকের অবস্থানটি, ধরেন তার জামাতের বিরুদ্ধে, এনসিপির বিরুদ্ধে আজকে বিএনপি যে অবস্থানটি নিয়েছে, এটি কতখানি রাজনৈতিক আর কতখানি আদর্শিক?
বলেন, আগে রাজনৈতিকটাই হোক না, আদর্শিকটা তো আস্তে আস্তে হবে, নতুন প্রজন্ম আস্তে আস্তে আসবে।
এখন রাজনীতি তো, এখন রাজনীতিতে তো ফজলু ভাই, রাজনীতিতে তো আপনারা বলেন শেষ কথা বলে কিছু নেই, রাইট? তাইলে আজকে ধরেন যেটা আমরা দেখে আসছি, এই যে জামাতের সঙ্গে গাঁটছাড়া ভাব, আবার সময় মতো তারা ঐক্যবদ্ধ হয়ে যায়, রাইট? তো এটাই যদি রাজনীতি হয়ে থাকে, তাহলে আজকে যদি আপনি রাজনীতির কথা বলেন, তাহলে আজকে তারা বিরোধিতা করছে, কালকে আবার দেখবো যে আবার জোটবদ্ধ হয়ে গেছে, রাইট? কিন্তু বাংলাদেশের রাজনীতিতে বিষ বাষ্প তো এই দল, আপনি বলছেন, তাহলে ওই রাজনৈতিক সিদ্ধান্তটিকে আগে নেওয়া দরকার নয় যে এই দলের সঙ্গে কেউ নাই?
না, আমি মনে করি না। বিএনপির মতো একটা লিবারেল ডেমোক্রেটিক পার্টি, এটা একটা প্ল্যাটফর্ম হিসাবে এখন অনেকটা আছে। যারা একদিন বলতো করে মুক্তিযুদ্ধের আদর্শ বলতো, গত পনেরো বছর আমি যদি আজকে বলি যে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ বইলা বইলা এবং মুক্তিযুদ্ধের সাথে সাথে সালমান রহমান রহমানদেরকে নেতা বানায়া ওই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যুদ্ধ করছে কর্নেল ফারুকরা, ওই যে যা গোপালগঞ্জের এমপি সামিট গ্রুপ আজিজ খানরা যারা যুদ্ধ করছে তাদেরকে মুক্তিযুদ্ধের নেতা বানায় মুক্তিযুদ্ধটাকে কিন্তু সাংঘাতিকভাবে অপ্রিয় করে ফেলছে। পনেরো বছর মানুষের মধ্যে কিন্তু বিভ্রান্তি আছে। এখন মুক্তিযুদ্ধ যখন অবলুপ্তির পথে, ফজলুর রহমানের মতো পাগলরা, ওই যে আমার কয় ফজু পাগলা, রাজাকারের বাচ্চারা আমার কয় ফজু পাগলা, সেই ফজু পাগলারা যখন বলা শুরু করছে না রে মুক্তিযুদ্ধ আছে, সেই মুক্তিযুদ্ধ আছে। ফজু পাগলা অত চিন্তা করেন কেন, এখনো তো ফজু পাগলারা আছে। কাজে ফজু পাগলারা যে দেশে আছে মুক্তিযুদ্ধের পক্ষে, বিএনপি রাজনৈতিক ভাবে সহায়তা এখন দিচ্ছে। আপনি মনে করেন একটা দলের সাথে বিশ বছর যাবৎ বিএনপির সম্পর্ক ছিল, তিন তিনটা ইলেকশন তারা একসাথে করছে জামাতের সাথে। বিএনপি তো জামাতকে, আচ্ছা ধরেন জামাত যদি পাঁচই আগস্টের পরে মুক্তিযুদ্ধের পক্ষে কাজ করতো, এইসব কথা না বইলা হয়তো হয়তো বা এই কথা উঠতই না, কিন্তু এটা তো জামাতই করছে প্রথম। জামাত যে মুক্তিযুদ্ধের শত্রু একাত্তর সনে ছিল, রাজাকার আলবদর আলশাম সৃষ্টি করে হত্যা করছিল বুদ্ধিজীবীদেরকে, এবং জামাতের নেতারা যে ঘুরে ঘুরে যুদ্ধ শেষ হওয়ার পরও দেশে না এসে গোলাম আজমের নেতৃত্বে সারা পৃথিবীতে বাংলাদেশের নামে বিশ্রী ধরনের অপপ্রচার করছে, সেইগুলা যদি জামাত ভুইলা মাপ চায় যদি বলতো ঠিক আছে এখন পাঁচই আগস্ট হয়েছে, আমরা গণতন্ত্রের পক্ষে, মুক্তিযুদ্ধ আমরা মানি, স্বাধীনতা আমরা মানি, তাইলে হয়তো আজকের প্রেক্ষাপট। আমি কতবার কইতেছি জামাতে, আরে বেটারা যদি মুক্তিযুদ্ধ মান, আগে মুক্তিযুদ্ধ মানেন তারপরে বলেন আমি কোরআনের শাসন কায়েম করব। বাপের বেটা দেখি তো কোরআনের শাসন। বিএনপি যদি খালি একটা হাত দিয়ে আঙ্গুল দিয়ে টিপ দিয়ে ধরে রাখে, দেখি তো কয় পার্সেন্ট ভোট পায় মৌলানা ধর্ম ব্যবসায়ীরা। আমি এদেরকে ধর্ম ব্যবসায়ী বলছি, সব ধর্ম ব্যবসায়ীদেরকে তো দেখবো কত পার্সেন্ট ভোট পায়, আমি দেখে ফেলবো তো। বিএনপি খালি হাত দিয়া টিপ দিয়া ধরে রাখবে, আর বিএনপির আশেপাশে যে লোকজন আছে, বাম হোক ডান হোক, যারা মুক্তিযুদ্ধের পক্ষের লোক, তাদেরকে নিয়ে যখন বিএনপি চলবে তখন দেখা যাবে ওই যে ধর্ম ব্যবসায়ীদের শক্তি কত, এখন থেকে দেখা যাবে। আমি খুব ক্লিয়ারলি বলতেছি। এখন আপনি বলবেন বিএনপি কি আদর্শিক ভাবে আছে কি নাই, সে আদর্শিক ভাবে আছে কি নাই সেটা তো ভবিষ্যতে প্রমাণিত হবে, কিন্তু রাজনৈতিক ভাবে তো এখন স্ট্যান্ড নিছে বিএনপি। আল জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা হ্যাঁ,
এখন ফজলু ভাই, বিএনপি ফজলু ভাই, আমরা বিএনপিকে নানাভাবে স্ট্যান্ড নিতে দেখেছি, কিন্তু সেই স্ট্যান্ড তারা ধরে রাখতে পারেনি সেটাও দেখেছি। ধরেন আপনি খোকা ভাইয়ের ছেলে একজন মুক্তিযোদ্ধা, বিএনপির মধ্যে যেই বিএন মুক্তিযোদ্ধা ধারাটি খোকা ভাই তাদের মধ্যে অন্যতম ছিলেন, সাদেক হোসেন খোকা। ইশরাক হোসেনকে বিএনপি ব্যাকিং দিল ঠিকই, কিন্তু শেষে এসে ইশরাক হোসেনের পক্ষে আর থাকলো না, রাইট? আমরা দেখলাম যে ওই তিন উপদেষ্টার পদত্যাগ দাবি করলো, রাইট? ইশরাক হোসেনকে মেয়র বানাতে হবে দাবি করলো, কিন্তু শেষ পর্যন্ত কি হলো? বিএনপি কি পেল? কিছুই না।
এবং এই ধরনের ভুল যদি বিএনপি আরো করতে থাকে, আমি আপনাকে জানি না এই ধরনের বিএনপি, কারণ আমার কাছে মনে হয়েছে, আমি বিএনপির সমস্ত সিদ্ধান্ত মানি, মানবো, কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে ছেলেটা সূর্যের মতো ঢাকা শহরে উঠতেছিল, আমি বারবার ওর নাম বলি ইশরাক, সে একটা he is a rising sun. আপনি সান এস ও এন সান বলেন আর এস ইউ এন সান বলেন, he is a rising sun. সেই ছেলেটাকে সাংঘাতিকভাবে অপমান করা হচ্ছে। এটা অন্যভাবেও তাকে ঘরে বসানো যাইত, যাতে তারও মান থাকতো, বিএনপিরও মান থাকতো। এইটা এইভাবে বসানো তাকে, কারণ একটা ছেলে যার ডাকে দশ হাজার লোক একসাথে হয়, তাকে আপনি এইভাবে অপমান করলে তো সে রাজনীতি করতে পারবে না। এটা আপনার সাথে আমি একমত হব। আর বিএনপি যদি বারে বারে স্লোগান বদলায়, বারে বারে অবস্থান স্ট্যান্ড বদলায়, বিএনপিকে তো আমি ধরে রাখতে পারি। আমার কথাটা কি বুঝছেন? আমি
জি না, আপনি ঠিকই বলেছেন। তারপরে শুধু এই একটি ঘটনা তো নয়, আপনি দেখুন বিএনপি তারেক রহমান ঘোষণা দিলেন যে ত্রিশে মানে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, রাইট? সেই ডক্টর ইউনূস যখন লন্ডনে গেলেন, তারেক রহমান নিজে থেকে বিবৃতিতে দিলেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন।
তারেক রহমান সাহেব কিন্তু ম্যাচিউরড লোক, আমি আপনাকে বলি, কারণ সে
না, আমি তো ভেবেছিলাম তিনি ম্যাচিউর হয়েছেন। না, তার এখনকার যে কথাবার্তা তাকে মনে হয় যে ম্যাচিউরড। যদি ম্যাচিউরড রাজনৈতিক প্রজ্ঞা যদি হইতো তাহলে তো তারা বলতো না যে ফেব্রুয়ারিতে নির্বাচন।
না, আপনি যখন আলোচনায় বসবেন
এবং বিএনপি না, ফজলু ভাই, বিএনপি নিজে থেকে এই প্রস্তাবটা করেছে। তো এটা কেমন, যদি এমন হয়তো তারা ডক্টর ইউনূসের পক্ষ থেকে প্রস্তাবনা গেছে, তারা নেগোসিয়েশন করছে, তাইলে আপনি একটা আপার হ্যান্ডে থাকতেন। এখন আমরা তো দেখলাম যে বিএনপি নিজের থেকে এই প্রস্তাবনা দিয়েছে এবং ডক্টর ইউনূস এটি অ্যাকসেপ্ট করে করেননি।
না, তারেক রহমান ওইটা আমি ম্যাচিউরড বললাম, আপনি আমাকে কথা বলতেন ম্যাচিউরড বললাম, উনি আগেই মনে করছে যেহেতু আলোচনায় বসছি, কাজে গিভ এন্ড টেক করতে হবে, অ্যাডজাস্ট কম্প্রোমাইজ করতে হবে, তো গণতান্ত্রিক আলোচনা, এটা তো বিপ্লবী আলোচনা না যুদ্ধের পর্যায়ে, এটা তো গণতান্ত্রিক মীমাংসার আলোচনা। সেই মীমাংসায় আগেই উনি মনে করছে যে তাকে তো কিছু ছাড় দিতে, কাজে উনি নিজে ছাড় দিছে, আগেই নিজেকে প্রমাণ করছে যান আমি আপনাকে ছাড়, এটা উনি প্রতিষ্ঠিত করছে।
ও এইটা কি না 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 সরি ফজলু ভাই, আপনি আপনি আমার চেয়ে অনেক অভিজ্ঞ, অনেক প্রজ্ঞাবান, কোনো সন্দেহ নাই।
তারপরে
কিন্তু এইটাকে কি অভিজ্ঞতা বলে? কারণ মানে তার তার কি জবাব দিয়ে ডক্টর ইউনূসের কাছে নাকি তার সমর্থকদের কাছে, তার কর্মী বাহিনীর কাছে, কার কাছে বলেন আমাকে?
এই এই আলোচনাটা তো এখন অনেক দূরে, এখন তো নতুন প্রেক্ষাপট সৃষ্টি হয়েছে। এই আলোচনাটা করে তো ইউনূস সাহেবকে তারেক রহমান সাহেব একটা ওর মধ্যে ফেলা, বন্ধনের মধ্যে ফেলা দিয়েছে, ঘেরাওয়ের মধ্যে। ইউনূস সাহেবকে এখন হয় ফেব্রুয়ারিতে ইলেকশন দিতে হবে, তা না হলে যা হবে এই দেশে সেটা ভিন্ন জিনিস।